চারটে ট্রলি, দুটো ব্যাগ আর একটা ছোট ব্যাগ, এতগুলো ব্যাগ ফেলছি আমি, আর তুই ভিডিও করছিস।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আর আজ vagabondbony চ্যানেলে আর একটা নতুন ভিডিওয় সবাইকে welcome. আর আজকে ফাইনালি সেই দিনটা চলে এসেছে যখন 2 বছর পর আমি বাড়ি ফিরছি।
কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, তো এটা হচ্ছে কি আমরা বাড়ি যাচ্ছি। আমি 2 বছর পর, সব্যসাচী 1.5 বছর পর। আর ফার্স্ট স্টেপ মানে লাগেজ ড্রপ হয়ে গেছে, সেকেন্ড স্টেপ হচ্ছে এখানে সিকিউরিটি চেকিং হয়ে গেছে। আর এখানে ডোমেস্টিক আর ইন্টারন্যাশনাল সিকিউরিটি চেকিংটা আলাদা, তাই আমাদের ইন্টারন্যাশনালে খুব ফাঁকা ছিল, মানে এখনও ফেস্টিভ্যালের ওই ভিড়টা এখনও শুরু হয়নি, যেটা গত বছর হংকং যাওয়ার সময় আমরা ফেস করেছিলাম যে বিশাল ভিড়। এমনকি এখানে সোজা গেলে হচ্ছে গিয়ে যাকে বলে ইন্ডিয়াতে ইমিগ্রেশন বলে, এখানে পাসপোর্ট কন্ট্রোল বলে, ওটা একদম ফাঁকা, আমি দেখতেই পাচ্ছি কোনো লোক নেই, খুবই অল্প লোক হেঁটে হেঁটে যাচ্ছে। তো এই 2 নম্বর স্টেপের পর আমি এখানে বসে পড়েছি, 3 নম্বর স্টেপের দিকে যাব, কিন্তু এখান থেকে দেখতে খুব ভালো লাগছে। ওই দেখ আরেকটা প্লেন নামছে।
যে দিনের ব্লগটা আমি শেয়ার করছি এই দিনটা ছিল মঙ্গলবার, আর তারিখ হিসেবে নভেম্বরের 19 তারিখ। কাটোয়ার লোকজন অনেকেই হয়তো ভাববে যে কার্তিক পুজো কাটিয়ে কেন বাড়ি আসছে, কার্তিক পুজোর পর কেন বাড়ি আসছি সেটা তোমরা একটু ভেবে আমাকে কমেন্ট করো তো দেখি। আর এই যে দিনটা আমি বলছি, এই দিন আমার ছুটি নেওয়া ছিল 19 আর 20 দুটো দিনই, কারণ আমরা এবার যাব ভায়া dubai হয়ে, আর আমাদের ফ্লাইট হচ্ছে emirates, আর dubai তে আমাদের কিন্তু লেওভার আছে।
তো আমি এত ব্যস্ত মানুষ যে বাড়িতে আমার নেল পালিশ লাগানো হয় না, তাই জন্য আমি এখানে এসে নেল পালিশ লাগাই।
এয়ারপোর্টে আমরা 4 ঘন্টা আগে ঢুকে গেছিলাম, আর ফেস্টিভ্যাল সিজনের ওই ভিড়টা এখনও শুরু হয়নি বলে আমরা একটুখানি খাওয়ার জন্য সময় পেয়েছিলাম। আর তারপরেই যখন অ্যানাউন্স করলো আমরা গেটের কাছে চলে গেছি, আমি কিন্তু সবার আগে। আর একটু পরেই আমাদেরকে বোর্ডিং শুরু করে দিল।
এটা কি দিয়েছে?
খুসখুস রাইস স্যালাড।
খুসখুস রাইস, ওকে।
স্যালাড।
এটা তো সবাই খাবে না। এইটা হচ্ছে ল্যাম্ব কারি আর রাইস,
এর মধ্যে দেখে তোমার ভালোই বানিয়েছে।
মাংসের ঝোল।
আর তাছাড়া আছে কি আর কি আছে? আছে একটা বিস্কুট আছে, ক্র্যাকার, একটা চকলেট দেয়,
হুম হুম, যেটা আমি খাই না।
এটা খুব ভালো খেতে হয়। সেটা চিজ দেয় একটা বল, খুব ভালো, হেলদি। এখানে বোধ হয় মুখ ধোয়া আছে না, একটা রিফ্রেশার টাওয়েল আছে।
হুম,
এখানে বাটার আছে একটুখানি, সল্টেড বাটার।
আর ওইটা কি মিষ্টি?
এটা হচ্ছে ডেজার্ট।
হ্যাঁ, মিষ্টি একটা পুডিং দিয়েছে। হুম, আর ওইটা একটা ব্রেড আছে,
আর অবভিয়াসলি একটা ব্রেড আছে, ব্রেড একটা ইয়ে আছে, ছোট একটা বিস্কুট আছে।
বিস্কুট আছে।
আর এটা আছে।
তোর আমার সেম।
ল্যাম্ব কারিটা কিন্তু ভালোই ছিল, একদম আমাদের বাঙালি মাংসের ঝোলের মতো। আর তারপরে আমি ভালো করে ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে ডেকে আমাকে বলল, এ নাও এ নাও ব্রেকফাস্ট খাও। আমি তখন মানে মাঝরাত, আমি বললাম থাক আর ব্রেকফাস্ট খেয়ে কাজ নেই। আর তারপরে আবার একটা ঘুম দিলাম। আর এরপরে উঠেই দেখি আমরা dubai-এর দিকে পৌঁছে গেছি। dubai শহরটাকে দেখা যাচ্ছে, আর এখানে কত আলো। dubai-তে আমাদের লম্বা লেওভার আছে, আর এই dubai-তেই লেওভারের টাইমে আমরা কি কি করলাম সেটা নিয়ে চলে আসবো পরের ভিডিওতে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে কমেন্ট করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। আজকের মতো বাই।